পলি করার কোনো ঝামেলা ছাড়াই কিভাবে তোমরা একসাথে এতগুলো পরোটা frozen করবা, সাথে স্ন্যাক শীট বা সমুচা শীট যেটাই বলো না কেন পারফেক্টলি বানাবা, সেটা আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবকিছু রেডি করে একসাথে নিয়ে বসে পড়েছি, এখন লেগে পড়বো আমার কাজ। ফার্স্টে আমি সমুচা শীট বানানোর জন্য আটাটাকে মেখে নিব, কারণ এই আটাটা মাখার পরে কিছুক্ষণ রেস্টে থাকতে দিতে হবে। সো আমি ঠান্ডা পানি দিয়ে আটাটাকে মাখলাম, আর এই আটাটা কিন্তু খুবই শক্ত করে মাখাতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আমি তো বলেই দিব, তারপরে তোমরা পুরো ভিডিওটা ভালো করে নোটিস করবা। তো এইভাবে শক্ত শক্ত করে আমি হালকা মেখে নিয়েছি অ্যান্ড তারপরে এটাকে গোল করে সরিষা বা সয়াবিন তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিব এইভাবে রেস্ট। তারপরে আমি পরোটার আটাটা মাখতে শুরু করলাম। তো এক প্যাকেট আটা ছিল, আমি সবগুলো আটা এখানে নিয়ে নিয়েছি। আর পানিটা এখানে আমি গরম ইউজ করেছি, মানে যতটা আমার হাতে সহ্য করতে পারে আর কি। আমার বাসায় সবাই নরম তুলতুলে ফুলকো পরোটা খেতে অনেক পছন্দ করে, তাই আমি আটাটাকে খুবই নরম করে মাখবো। একটু বেশি পরিমাণে আটা, তাই এক হাত দিয়ে হচ্ছিল না, দুই হাতকে কাজে লাগাতে হচ্ছে। পরোটা যদি নরম তুলতুলে আর ফুলকো করতে চাও তাহলে অবশ্যই আটাটা নরম করতে হবে অ্যান্ড বেশি করে মথতে হবে। মথতে মথতে আটাটাকে মসৃণ করে নিতে হবে। তো আমি লেচি কেটে নিয়েছি আর তারপরে আমি সব জিনিসপত্রগুলোকে মুছে পরোটা বানাতে শুরু করে দিয়েছি। তো ফার্স্টে আমি গোল গোল করে রুটি বানিয়ে নিব, আর আমি এই কাজটা কিন্তু তেল দিয়েই করি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো। পরোটার এই ভাঁজটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে নোটিস করো। আমি কিন্তু দুই দিকে এক আঙ্গুল করে ফাঁকা রেখেছি অ্যান্ড তারপর এটাকে উল্টে দিয়েছি। এইভাবে একটা একটা করতে করতে আমি প্রায় 20টা মতো এরকম করেছি। জানো, আমাদের মায়েরা যখন পরোটা ভাজতো তখন এই যে ফুলাতে হবে এরকম কোনো ব্যাপার স্যাপার ছিল না। তাদের মতে তেলে ভাজা হলেই হলো, আর চার কোনা শেপ হলেই হলো। আমরা ওইভাবে পরোটা খেয়ে বড় হয়েছি, আর এখন শিখেছি কিভাবে পারফেক্ট ভাবে প্রপারলি পরোটা ভাজতে হয়। তো সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে এপিট ওপিট একটু সেকে নিব। খুবই লো ফ্লেমে এটা সেকতে হবে। পরোটার কাঁচা ভাবটা দূর করে দিতে হবে। আর এইভাবে frozen করলে কোনো পলি লাগে না, একসাথে অনেকগুলো পরোটা একটা পটের মধ্যে রেখে দিলে frozen করা যায়। আমার ছানাটার খিদা লেগেছে, তাই একটা পরোটা তাকে ভেজে দিলাম। আর এখন আমি সমুচা শীট বানানোর জন্য ওই আটাটাকে আরেকটু মাখিয়ে তারপরে এইভাবে গোল করে নিয়েছি। তোমরা একটু ভালো করে দেখো, আমি একটা রুটির ওপরে প্রথমে তেল দিলাম, তারপরে আটা ছড়িয়ে দিলাম অ্যান্ড তারপরে আমি আরও একটা রুটি বসিয়ে দিলাম। এইভাবে করতে করতে আমি চারটা রুটি এক জায়গাতে করে নিয়েছি অ্যান্ড তারপরে আমি সুন্দর করে সবগুলোকে একসাথে বেলতে শুরু করে দিলাম। এটা যতটা পাতলা করতে পারো তুমি করে নিবা অ্যান্ড তারপরে যেইভাবে পরোটা ভেজেছিলাম সেইভাবে এটাকে ভেজে নিব। আর গরম থাকা অবস্থাতে কিন্তু এটা একটা একটা করে ছুটে নিতে হবে, একটু সাবধানে। এটাকেও লো ফ্লেমে সেকতে হবে। আর দেখো কতটা পাতলা হয়েছে, মানে আমার নিচের হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমি এই শিটগুলোকে বিভিন্ন ডিজাইন করে কেটে নিয়েছি, তো তোমরা যেভাবে চাইবা সেভাবেই হবে। এগুলোকে দিয়ে তোমরা সমুচাও বানাতে পারো, বিভিন্ন ধরনের বিকেলের জন্য তোমরা।